সালামু আলাইকুম। তুমি যদি অ্যাডমিশন পঁচিশ হয়ে থাকো এবং যারা ঢাকার বাইরে আছো, তুমি অবশ্যই চিন্তা করছো যে ঢাকা গিয়ে কোচিং করলে আসলে কত টাকা খরচ হতে পারে টোটাল, এবং এখানে কিভাবে ভর্তি হব, এবং আসলে কি ভর্তি হলে এখানে কোনো কি লাভ আছে নাকি লস আছে, নাকি জেলা শহরে কোচিং করা আসলে ভালো হবে। সো আজকে ভিডিওটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তোমরা একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। সো প্রথমে একটা জিনিস খেয়াল করি, আসলে আমাদের কি কি ধরনের খরচগুলো ঢাকাতে কোচিং করার ক্ষেত্রে আমাদের হয়ে থাকে। তো প্রথম খরচে যে খরচটা থাকে সে খরচটা হচ্ছে, দেখো প্রথমে তোমাকে কিন্তু যেহেতু তুমি যেহেতু আহ বাইরে যাচ্ছ অর্থাৎ ঢাকাতে যাচ্ছ কোচিং করার উদ্দেশ্যে, এই জন্য তোমাকে কিন্তু একটা কোচিং এ ভর্তি হতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, কোচিং এর ইউনিট অনুযায়ী অর্থাৎ তুমি খ গ গ খ ক খ গ এই প্রত্যেকটা ইউনিটের কিন্তু ভেরি করে আসলে কোন ইউনিটে ভর্তি হচ্ছে তার উপর কোচিং ফিটা কিন্তু ইয়ে করে। তো এখানে সর্বনিম্ন আমি পনেরো হাজার টাকা ধরলাম। এই পনেরো হাজার টাকা কিন্তু তোমাকে প্রথমেই ঢাকাতে ঢুকা মাত্রই একটা কোচিং এ ভর্তি হবা এবং এটা কিন্তু প্রথমেই তোমার কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে? সো এরপরে এটা কিন্তু এক এককালীন তোমাকে পরিশোধ করতে হবে। এরপরে যেহেতু পড়াশোনার জন্য গিয়েছো, অবশ্যই কোচিং এর বাইরেও কিন্তু কিছু বই, শিট, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস কিন্তু আমাদেরকে কিনতে হয় পড়াশোনার জন্য। সেই পড়াশোনার জন্য কিন্তু আমাদেরকে আবার পাঁচ হাজার টাকা কিন্তু বই টই বা ম্যাটেরিয়ালস গুলো খরচ করতে হবে, এটা কিন্তু একবারে। এই ধরনের আর কি খরচ কম বেশি হতে পারে। এরপরে আমি যেহেতু ওখানে যে থাকবো খাবো, এই জন্য আমার ঘর ভাড়া লাগবে, অর্থাৎ মেস বা রুম ভাড়া এবং খাবার খরচ। তো আমি ধরলাম মোটামুটি তুমি চার থেকে পাঁচ মাস ঢাকাতে কিন্তু থাকতে হবে তোমাকে লাস্ট পর্যন্ত। তো পাঁচ মাসে যদি আমি ধরি চার হাজার টাকা করে প্রতি মাস ঘর ভাড়া, তাহলে কিন্তু এটা আমি কম করেই ধরেছি বিশ হাজার টাকা কিন্তু তোমাকে হচ্ছে ফার্ম গেটের আশেপাশে এগুলোতে চার পাঁচ মাসে খরচ করতে হবে। এবং মজাদার বিষয় হচ্ছে তুমি যখন ম্যাচে উঠবা তোমাকে কিন্তু বাড়িওয়ালার উপর ডিপেন্ড করে তিন থেকে চার মাস বা পুরো পাঁচ মাসের ভাড়া কিন্তু তোমাকে একবারে দিতে হবে, কারণ তুমি শর্ট সময়ের জন্য থাকতে যাচ্ছ। সেটা না হলে তোমাকে দুই থেকে তিন মাসের টাকাটা কিন্তু পে করেই তারপর অ্যাডভান্স পে করে কিন্তু উঠতে হবে। এরপরে তুমি যেহেতু থাকবা, আমি যদি ধরি ঢাকার কস্ট অনুযায়ী সেখানে তোমাকে পাঁচ মাসে আরো বিশ হাজার টাকা থাকা খাওয়ার জন্য, সেখানে খাওয়ার জন্য তোমাকে টাকা লাগবে। আচ্ছা, এর বাইরে তুমি যেহেতু প্রস্তুতি নিচ্ছ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, আবেদন করবা, এই আবেদনের জন্য কিন্তু তোমাকে আরো ধরলাম পাঁচ হাজার টাকার মতো খরচ হইতে পারে আবেদনের ক্ষেত্রে। তো দেখো মোটামুটি তুমি কিন্তু ঢাকাতে ঢুকা মাত্রই এখানে তোমার বিশ চল্লিশ ষাট হাজার টাকার মতো, ষাট থেকে সত্তর হাজার টাকা, কারণ যাওয়া আসা কস্ট আছে, তোমার কিছু কাপড় চোপড় লাগবে, বেডশিট লাগবে, এগুলো থেকে শুরু করে এগুলোতেও কিন্তু তোমার মোটামুটি একটা দশ হাজার টাকার মতো খরচ হবে। তার মানে মোটামুটি প্রথম মাসে তোমার ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু ঢাকাতে ইন করা মাত্র খরচ হয়ে গেল। এর পাশাপাশি তোমার কি থাকবে, তোমার জ্বর হবে, সর্দি হবে, তুমি প্রথম ঢাকাতে গিয়েছো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাবে, তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সংসদ ভবন এলাকা, বিভিন্ন জায়গায় তুমি কিন্তু ঘুরে বেড়াবে। সো আবার লাইফ স্টাইলের বিষয়গুলো থাকে। তো দেখা যায় মোটামুটি ন্যূনতম হলো আশি থেকে নব্বই হাজার টাকা এখন কিন্তু খরচ হয়ে যাবে।
এখন এতগুলো টাকা খরচ করে কি আদৌ ঢাকা ঢাকাতে গিয়ে ভালো কিছু করা সম্ভব? অবশ্যই সম্ভব। তুমি এটা যদি চাও তাহলে কিন্তু সম্ভব করতে পারো, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। কারণ ঢাকাতে গিয়ে প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্টুডেন্ট বিফল হয়ে বাড়িতে ফিরে আসে। এরপরে হিউজ পরিমাণ একটা টাকা খরচ করে ফিরে আসার পর তারা কিন্তু আর নিজেরা কিন্তু কামব্যাক করতে পারে না, অথবা অনেকে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় না। তো এক্ষেত্রে একটা কি সলিউশন, তোমরা যারা মানসিকভাবে প্রিপেয়ার্ড এবং তোমার পরিবার যারা যাদেরকে সাপোর্ট দিতে পারবে ভালোভাবে, তারাই কিন্তু ঢাকাতে যাবা এবং গিয়ে যদি তুমি সেখানে টিকতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারো তাহলে কিন্তু এই পুরোটাই তোমার হচ্ছে লস। তো সাজেশন কি থাকবে, যারা জেলা শহরে আছো তারা জেলা শহরগুলোতে স্থানীয় লোকাল কোচিং বা ব্রাঞ্চগুলো যে রয়েছে বিভিন্ন ঢাকা থেকে যেগুলো পরিচালিত হয় এগুলোতে ভর্তি হতে পারো। এতে করে কি হবে, তোমার এই যে একটা হিউজ পরিমাণ খরচ, অর্থাৎ এই যে থাকা খাওয়ার প্রায় হিউজ পরিমাণ একটা খরচ হচ্ছে, এই খরচটা কিন্তু চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মতো তোমার প্রথমবারে বেঁচে যাচ্ছে। এবং আরেকটা সুবিধা, ঢাকায় গেলে তোমাকে নিজে খাবার ব্যবস্থা করতে হবে, যাতায়াতের বিষয়গুলো আছে, নিরাপত্তার বিষয়গুলো আছে, খাওয়ার বিষয়গুলো আছে, এগুলো কিন্তু আসলে তুমি যখন জেলা শহরে দিচ্ছ তোমার জেলা শহরে, তখন কিন্তু হয়তো তোমার বাড়ি থেকেই তুমি কোচিং যাওয়া আসা করছো, তখন কিন্তু তোমার এই কষ্টটা অনেকটা কমে যাচ্ছে। এবং বাসা থেকে পড়াশোনা করলে আসলে সব থেকে ভালো হয়, এই সময়টাতে পরিবারের একটা সাপোর্ট পাওয়া যায়, সবকিছু তারাই করে দেয়, জাস্ট তোমাকে পড়তে হয়। তো যারা আবার এখন অনলাইনের যুগ, তোমরা অনলাইনেও বিভিন্ন কোর্স করতে পারো। সাথে যারা ঢাকাতে যে ওখানে যারা ক্লাস নেয় ফার্মগেটে, তারাই কিন্তু অনলাইনে আবার পড়াচ্ছে, তো এগুলো তো তোমরা ইনক্লুড হয়ে যেতে পারো, এতে করে তো কিন্তু অনেকটা ভালো করতে পারবা। তো সিদ্ধান্ত তোমার, তুমি আসলে কিভাবে তোমার লাইফটাকে ইউটিলাইজ করতে চাও, কারণ অ্যাডমিশন তোমার জীবনে বারবার আসবে না, সর্বোচ্চ ফার্স্ট বার না পারলে সেকেন্ড ইয়ার সেকেন্ড টাইম আসতে পারে, তবে সেকেন্ড টাইম দেওয়াটা অনেক কষ্টের। তো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভাবো, পরিবারের সঙ্গে কথা বলো, সিনিয়রদের কথা সাথে কথা বলো, এবং আরো বিস্তারিত তথ্য যদি জানতে চাও তাহলে আমাকে ইনবক্স করতে পারো। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।